ভোর 5টার দিকে ঘুমের থেকে ভাই শাকিব খানের সাথে দেখা করবো, রাতে ঘুমাই না ভাইয়া। ভোর 5টার দিকে ওইটা আমি চলে আসছি ভাইয়া। বসুন্ধরা যে টি শার্টটা নিচ্ছি এক ফ্রেন্ডকে নিয়ে পরে আসছি ভাইয়া। জানেন আমার শাকিব খানের একটা মুভি আইলে ভাইয়া।
শাকিব ভক্তের পাগলামির এমন কর্মকাণ্ড নেট দুনিয়ায় ভাইরাল। এ যেন দরদ সিনেমার কাহিনীকেও হার মানাবে। গত শুক্রবার মহাখালী এসকেএস টাওয়ারে শাকিব খান আসেন তার অভিনীত দরদ সিনেমাটি দেখতে। সাথে আসেন শোবিজ তারকারা পূজা চেরী, দিঘি, সিয়াম আহমেদ, কুনাল শাহ আরও অনেকেই। শাকিব খানকে দেখতে গাজীপুর থেকে ছুটে আসেন শাকিব খানের একজন অন্ধভক্ত। শাকিব খানকে একবার পা ছুঁয়ে সালাম করতে চায় ওই ভক্ত। ওর নাম সোহাগ আহমেদ সাকিব। প্রিয় নায়কের জন্য বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে টি শার্ট কিনে নিয়ে আসেন এই ভক্ত। শাকিব খানের সাথে দেখা করার জন্য শাকিব খানের বডি
শাকিব খানের প্রতি আমার সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা আজীবন মৃত্যু পর্যন্ত থাকবে এবং সাকিবিয়ানদের প্রতি আমার অনেকটা ভালোবাসা।
শাকিব খানকে সামনে দেখেছেন বা
গার্ডের পা পর্যন্ত ধরেন ওই ভক্ত। আফসোস আর হতাশা নিয়ে ফিরতে হয় এই সাকিবিয়ানকে। প্রিয় নায়কের সাথে সেলফি তুলতে না পেরে, তাকে টি শার্ট দিতে না পেরে হাউমাউ করে কেঁদে ফেলেন এই অন্ধভক্ত। সোহাগ আহমেদ সাকিব বলেন, আমি অনেক কষ্ট পেয়েছি শাকিব খানকে দেখতে না পেরে, তার কাছে গিয়ে সেলফি তুলতে না পেরে এবং টি শার্ট দিতে না পেরে। সাভার থেকে ছুটে আসেন আরেক সাকিব ভক্ত, নারী ভক্ত উর্মি বিশ্বাস নামে ওই মেয়েটি শাকিব খানের সাথে সেলফি তুলতে না পেরে কাঁদতে লাগলেন। সোহাগ আর উর্মিকে তাদের কাঁদা দেখে মনে হলো দরদ সিনেমার এ যেন বাস্তব কাহিনী।